বুঝাতে চাইলাম কোয়ালিটি বেড়েছে, খাবারের পরিমাণও বাড়ছে, বাড়েও বাড়ছে। আগের মুরব্বীরা দুই বেলা খাইতো, এখন সারাদিন খাওয়া খাওয়া আর খাওয়া। তাহলে সাড়ে সাত কোটি মানুষ যখন বিশ কোটি হয়েছে আল্লাহ খাওয়ায়, এই বিশ কোটি যদি পঞ্চাশ কোটি হয় আল্লাহর কাছে রেজেকের অভাব হবেনি। তাহলে রেজেক নিয়ে চিন্তা করার কোনো দরকার? চরিত্র ভালো করো, চরিত্র ভালো করো, চুরি চামারি বন্ধ করো, সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ করো, ব্যবসায় ভেজাল দিও না, জাল দলিল করিও না, দুই নম্বরে টাকা কামাইও না, নামাজ পড়ো, জিকির আজকার করো, খাঁটি মুসলমান হও। দেখবা এখনো যেই সম্পদ আল্লাহ দিয়েছে এই সম্পদে আরো দশ গুণ মানুষ বেশি চলতে পারবে। কিন্তু সম্পদে বরকত হয় না কেন রে? বড় বড় চোরেরা সব চুরি কইরা তামা কইরা ফেলাইছে। ইয়া বড় ফ্যাট, পুরা সোনা গাজি হাতের ফ্যাটের মধ্যে দিলেও ফুটতো ফ্যাট, ফ্যাট যেন বঙ্গোপসাগর। আসেনি এরকম লুবি মানুষ, লুবি। এদের কারণে সম্পদে বরকত, দোষ দেয় আল্লাহর। কয় কামাই রুজি কমে গেছে, মানুষ কমা। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বলছেন ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। যদি মনে করো তুমি দরিদ্র, তোমার টাকা পয়সা কম, ভয় পাইও না। বিয়ে শাদী করলে তোমার ঘরে স্ত্রী আসবে, তার রেজেকের ব্যবস্থা আল্লাহ করে দেবে। আল্লাহর ভালোবাসা মোহব্বতের চোখ যদি তোমার উপরে পড়ে, তাহলে আল্লাহ তোমার কামাই রুজিতে বরকতে পরিপূর্ণ করে দেবে। তাহলে বিয়ে শাদীর দরকার আসেনি? বিয়ে করবে কারা? এক নম্বর, যাদের যৌন শক্তি আছে তারা বিয়ে করবে। যাদের যৌবিক শক্তি নাই তাদের জন্য বিয়ে করা হারাম। যৌন শক্তি আল্লাহর নিয়ামত, সব প্রাণীকে আল্লাহ এটা দিয়েছে। গরু ছাগলের আছে, হায়ান জানোয়ারের আছে, মানুষেরও কি আছে। যারা পরিপূর্ণ মানুষ, পূর্ণাঙ্গ মানুষ, কোনো অঙ্গহানি নাই, পরিপূর্ণ পুরুষ, পুরুষত্ব সুলভ নিয়ে চরিত্র নিয়ে বড় হয়েছে, পরিপূর্ণ নারী মানে নারীত্ব নিয়ে বড় হয়েছে। এই নারী পুরুষের মধ্যে যে বন্ধন, তার নাম হলো বিবাহ।
যৌবিক শক্তি থাকার কারণে পুরুষের প্রতি নারীর আকর্ষণ, নারীর প্রতি পুরুষের আকর্ষণ, এটা আল্লাহর দান, এটা আল্লাহর দান, এটাকে শরীয়ত অনুযায়ী ব্যবহার করার কথা বলা হয়েছে। কিন্তু এই যৌন শক্তির ব্যাপারে এখন মুসলমানেরা এত আমানতের খেয়ানত করতেছে, অনেক বুড়া বুড়া মানুষ পর্যন্ত পশু চরিত্রের মতো হয়ে গেছে। আজকে অনলাইন এত ব্যাপক আকার ধারণ করেছে, বহু বুড়া মানুষের এই যৌনতা কেন্দ্রিক অশ্লীলতা তরুণদেরকেও লজ্জা শরম দিচ্ছে। বুড়ার এইসব অবস্থা থেকে তরুণও লজ্জা পায়, যায় হায় রে বুড়া।